আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোবির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আজব একটি মেশিন নিয়েছি। মেশিন দেখতে ছোট হলেও এর কাজ কিন্তু অনেক। তো এই মেশিন সম্পর্কে বললো আমাদের ভাইটি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম?
আমার নাম হলো মেহেদি।
আচ্ছা মেহেদি ভাই, আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো সম্পূর্ণ ডিটেলসটা আমাকে বুঝিয়ে বলবেন।
জি, আজকে আমরা কথা বলবো হলো সবচেয়ে আধুনিক mini power tiller.
সবচেয়ে আধুনিক mini power tiller, তাই না?
Mini power tiller, হ্যাঁ, একশো বিশ সিসি।
একশো বিশ সিসি, সবচেয়ে আধুনিক মিনি পাওয়ার টিলার একশো বিশ সিসি, সেটা দ্বারা কত ধরনের কাজ করা যায়?
জি, এটা এটা দিয়ে অনেক ধরনের কাজ করা যায়।
এবং
আপনার টিলার বলতে যা কাজ বোঝায়, একটা বড় টিলার দিয়ে যে কাজ করা যায় সেম এই ছোট টিলার দিয়ে আপনারা এ টু জেড সব কাজ করতে পারবেন।
জি, একটা বড় পাওয়ার টিলার তো আপনি পানিতে, কাদাতে, শুকনাতে সব জায়গায় চাষ করা যায়, এটা দিয়ে কি সব জায়গায় কাজ করা যায়?
হ্যাঁ, পানিতে, কাদাতে, শুকনাতে সব জায়গাতে এটা দিয়েও চাষ করতে পারবেন। এটা দিয়ে আরও সুবিধা হলো বড় পাওয়ার টিলারগুলো সব জায়গায় নিয়ে যাওয়া যায় না, ছোট বড় যে কোনো জায়গায় আপনি এই টিলারটা নিয়ে যেতে পারবেন। আনাচে কানাচে যে কোনো জায়গায় আপনি শাক সবজি লাগান থেকে ধান চাষ, ভুট্টা চাষ, যে কোনো জমিতেই আপনি এটা চাষ করতে পারবেন।
আচ্ছা, এক কথায় বলতে গেলে অলরাউন্ডার, মানে সব কাজ হচ্ছে এই একটা মেশিন দিয়ে করা যাবে, তাই না?
জি
আচ্ছা, এই মেশিনে ভাই ফাল কয়টা এবং কি কি এক্সট্রা ফাল থাকছে?
জি। এটার ফাল আপনি যে মেশিনের সাথে লাগানো থাকে আপনার আটটা আটটা, এই পাশে আটটা, এই পাশে আটটা, ষোলোটা ফাল লাগানো থাকে।
জি, ষোলোটি, হ্যাঁ,
আবার এক্সট্রা থাকে আপনার টোটাল তিন সেট।
তিন সেট, ওকে। মানে কোনটা দিয়ে কি কাজ করা যায় একটু বুঝে বলবেন?
কারণ এইটা হলো আপনার, আপনি যখন নিড়ানি, মানে অনেক সময় বিভিন্ন ধরনের ড্রাগন চাষ করে, বিভিন্ন ধরনের বা আলু যেটাই চাষ করে না কেন, মাঝখানে যে গ্যাপটা থাকে, ভুট্টা চাষ করে যে গ্যাপটা থাকে, সেক্ষেত্রে আপনারা এই যে ওয়েডার ব্যবহার করে আপনারা নিড়ানি দিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, নিড়ানি বা হচ্ছে শক্ত কোনো মাটি থাকলে বা দলা হয়ে থাকলে সেটা ভাঙানো যাবে, তাই না?
ঝুরঝুরে করতে পারবেন। আর আপনার যে এটা ওয়েডার ওয়েডার পাচ্ছেন বা এটা আপনার লাঙ্গলের বলে, যেটাতে আপনারা বেড তৈরি করতে পারবেন।
আর এটা লাঙ্গল বলে যাকে।
আর বেড চাষের সময় আপনাকে এই এই ফাল ব্যবহার করতে হবে।
আচ্ছা, বুঝতে পারছি।
আর যে ফাল লাগানো থাকে মেশিনের সাথে, এটা দিয়ে আপনি কাদা, শুকনা যে কোনো জমিতে চাষ করতে পারবেন।
জি, সব জায়গাতে চাষ করা যাবে, তাই না?
জি,
তো ভাই এই মেশিনটা পেট্রোল ইঞ্জিন না ডিজেল ইঞ্জিন?
এই মেশিনটা পেট্রোল ইঞ্জিন, আপনারা দেখতে পাচ্ছেন যে পেট্রোলের চেম্বার, এখানে আপনার প্রায় বারোশো এম এল তেল ধরবে। আর এই পাশে দেখতে পাচ্ছেন হলো মোবিল চেম্বার, এখানে মোবিল ধরবে আপনার পঞ্চাশ থেকে ষাট গ্রাম।
আচ্ছা, তাহলে এটা হচ্ছে ফোর স্ট্রোক একটা ইঞ্জিন, তাই না?
জি, four stroke.
Four stroke একটা ইঞ্জিন। তো ভাই এই মেশিনটা নিলে কি কাস্টমার লাভবান হতে পারবে? অনেকে চাচ্ছে যে আমার পাঁচ ছয় বিঘা জমি আছে বা দশ বিঘা জমি আছে, নিজের চাষ নিজেই করবো, তারা কি এই মেশিনটা নিতে পারবে?
জি হ্যাঁ, অবশ্যই নিজের জমি নিজে চাষ করতে পারবে, দুই চার পাঁচ দশ বিঘা থাকলেও চাষ করতে পারবে। এবং পাশাপাশি যদি তার মনোভাব থাকে তার জমির আশেপাশে যে জমিগুলো থাকে তাদেরও চাষ করে দিতে পারবে, সমস্যা নেই।
বুঝতে পারছি। তো এই মেশিনটা কোন দেশ থেকে আপনারা আমদানি করে নিয়ে আসেন?
এই মেশিনটা তাহলে চায়না থেকে আসে, এই দেখতে পাচ্ছেন এখানে সব চায়না লেখা।
জি, চায়না স্টিকার করে মেরে দেওয়া আছে এবং কিছু ডিটেলস মেশিনে দেওয়া আছে, তাই না?
জি, ডিটেলস দেওয়া আছে। জি
একশো বিশ সিসি, প্রিয় দর্শক, একশো বিশ সিসি একটা মেশিন পাচ্ছেন আপনি খুব সাশ্রয়ী মূল্যে অনলাইন এগ্রো বিডি কোম্পানিতে। তো মেহেদি ভাই, এই মেশিনটা অর্ডারের সিস্টেম কি কি এবং কিভাবে অর্ডার করবে একটু বুঝে বলবেন।
জি। এই মেশিনের অর্ডার সিস্টেম হলো আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে ভিজিট করে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। আমাদের বাংলাদেশের মধ্যে দুই জায়গায় আমাদের শোরুম আছে, একটা হলো ঢাকাতে আর একটা হলো বগুড়া।
আর আপনি চাইলে অনলাইনে অর্ডার করে নিজের বাসায় বসে কুরিয়ারের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে আপনি অর্ডার করতে পারবেন। এই দুইটির মাধ্যমে অর্ডার করতে পারবেন।
তো প্রিয় দর্শক, আপনারা যারা মেশিনটি নিতে চান বা মেশিন সম্পর্কে আরও জানতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিক্রয় প্রতিনিধির সাথে কথা বলে আপনারা মেশিনটি ক্রয় করতে পারেন অনলাইনের মাধ্যমে। বা যারা অফলাইনে এসে মেশিন সরাসরি দেখে নিতে চান তারা বগুড়া বা ঢাকা ব্রাঞ্চে এসে আপনারা মেশিনটি নিতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আবার নেক্সট কোনো ভিডিওতে নিয়ে আসবো নতুন কোনো মেশিন কৃষি উপযোগী। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।